আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Explore by Tazbir ইউটিউব চ্যানেলে। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ একটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। নিয়োগটি প্রকাশ পেয়েছে 27 মে 2025 তারিখে এবং উক্ত নিয়োগে আবেদন চলমান থাকবে 29 জুন 2025 ইংরেজি তারিখ পর্যন্ত। তো চলুন আমরা কথা না বাড়িয়ে জেনে নেই কি কি পদে আবেদন দিয়েছে, বেতন স্কেল কত এবং পদ সংখ্যা কত, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য রিকোয়ারমেন্ট কি কি। শুরুতেই যদি আমরা একটু দেখি, ক্রমিক নং 1 সহকারী পরিচালক, বেতন স্কেল হচ্ছে 35,500 থেকে 67,010 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে 6, প্রার্থীর বয়স সীমা হচ্ছে 35 বছরের মধ্যে থাকতে হবে, আর পদ সংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা যদি দেখি, ক নাম্বার, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মানসহ অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি। খ নাম্বার, সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে এ সংক্রান্ত কর্মের সহিত সংশ্লিষ্ট নবম বা তদূর্ধ্ব গ্রেডে অন্যূন 7 বছরের কর্মের অভিজ্ঞতা। গ নাম্বার হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অন্যূন 167 সেন্টিমিটার, যেটা কিনা ইঞ্চি হিসাবে ফিট হিসাবে 5 ফিট 6 ইঞ্চি। তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 165 সেন্টিমিটার অর্থাৎ 5 ফুট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। গ হচ্ছে মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অন্যূন 157 সেন্টিমিটার, ফিট হিসাবে 5 ফিট 2 ইঞ্চি। তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 152 সেন্টিমিটার অর্থাৎ 5 ফিট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার। উম হচ্ছে মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, আমরা যদি 2 নম্বর দেখি, নিরাপত্তা কর্মকর্তা, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে নবম, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা হচ্ছে 23টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ক নম্বর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর সম্মানসহ অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি। আচ্ছা, খ হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অন্যূন 167 সেন্টিমিটার, যেটা কিনা ফিট হিসাবে 5 ফিট 6 ইঞ্চি। তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 165 সেন্টিমিটার অর্থাৎ 5 ফিট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার।
গ হচ্ছে মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অন্যূন 157 সেন্টিমিটার অর্থাৎ 5 ফিট 2 ইঞ্চি, তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 152 সেন্টিমিটার অর্থাৎ 5 ফিট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার। ঘ হচ্ছে মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, 3 নম্বর যদি দেখি, সহকারী নিরাপত্তা কর্মকর্তা, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত এবং গ্রেড হচ্ছে 12। আর বয়সসীমা অবশ্যই 32 বছরের মধ্যে হতে হবে এবং পদের সংখ্যা হচ্ছে 5টি। আমরা যদি একটু শিক্ষাগত যোগ্যতার দিকে খেয়াল করি তাহলে আমরা দেখতে পারবো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অন্যূন 167 সেন্টিমিটার অর্থাৎ 5 ফিট 6 ইঞ্চি, তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 165 সেন্টিমিটার 5 ফিট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থা 80 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। গ হচ্ছে মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অন্যূন 157 সেন্টিমিটার অর্থাৎ 5 ফিট 2 ইঞ্চি, তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 152 সেন্টিমিটার অর্থাৎ 5 ফিট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার। ঘ হচ্ছে মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ। আচ্ছা, আমরা যদি 4 নম্বর দেখি, নিরাপত্তা অধীক্ষক মহিলা, বেতন স্কেল 11,000 থেকে 26,590 পর্যন্ত, গ্রেড হচ্ছে 13, বয়সসীমা অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ক নম্বর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ হচ্ছে মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অন্যূন 157 সেন্টিমিটার অর্থাৎ 5 ফিট 2 ইঞ্চি, তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট হলেই চলবে এবং বুকের মাপ হচ্ছে 86 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় নর্মাল অবস্থায় 90 মিটার। গ হচ্ছে মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, 5 নাম্বার দেখি, নিরাপত্তা অধীক্ষক পুরুষ, বেতন স্কেল 11,000 থেকে 26,590 পর্যন্ত, গ্রেড হচ্ছে 13, বয়সসীমা হচ্ছে অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 6টি, শিক্ষাগত যোগ্যতা ক নাম্বার, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অন্যূন 167 সেন্টিমিটার, যেটা কিনা 5 ফিট 6 ইঞ্চি, তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 165 সেন্টিমিটার অর্থাৎ 5 ফিট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। আর গ হচ্ছে মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
6 নম্বর হচ্ছে নিরাপত্তা অধীক্ষক, সেটা হচ্ছে বেতন স্কেল 11,000 থেকে 26,590, গ্রেড হচ্ছে 13, বয়সীমা অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 22টি। শিক্ষাগত যোগ্যতা ক নম্বর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয় অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি এবং উপজাতির ক্ষেত্রে 5 ফিট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। গ হচ্ছে মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হচ্ছে 5 ফিট 2 ইঞ্চি, তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হচ্ছে 5 ফিট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় হচ্ছে 90 সেন্টিমিটার। 7 নম্বর হচ্ছে নিরাপত্তা অপারেটর, বেতন স্কেল 10,200 থেকে 24,680, গ্রেড হচ্ছে 14, বয়সসীমা 32 বছরের মধ্যে এবং পদের সংখ্যাও 32। ক নম্বর শিক্ষাগত যোগ্যতা যদি দেখি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ব্র্যাকেটে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, তবে কোনো উপজাতির ক্ষেত্রে 5 ফিট 5 ইঞ্চি এবং বুকের মাপ এটা আসলে সব জায়গায় সেম 80 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় হচ্ছে 84 সেন্টিমিটার। গ হচ্ছে মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হচ্ছে 5 ফিট 2 হতে হবে এবং উপজাতিদের ক্ষেত্রে 5 ফিট, বুকের মাপ হচ্ছে স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার মেয়েদের ক্ষেত্রে এবং সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার। ঘ হচ্ছে মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 8 হচ্ছে নিরাপত্তা অপারেটর, এটা হচ্ছে পুরুষ, পদের সংখ্যা বেতন স্কেল 10,200 থেকে 24,680 পর্যন্ত, গ্রেড হচ্ছে 14, বয়সসীমা অনূর্ধ্ব 32 বছর, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা ক নম্বর, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় হচ্ছে 84 সেন্টিমিটার। গ হচ্ছে মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে যদি আমরা 9 নম্বর দেখি, নিরাপত্তা অপারেটর, এটা হচ্ছে মহিলাদের জন্য, পদের বেতন স্কেল 10,200 থেকে 24,680, গ্রেড হচ্ছে 14, বয়সসীমা অনূর্ধ্ব 32 বছর, পদ সংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা যদি দেখি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ হচ্ছে মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অন্যূন 5 ফিট 2 ইঞ্চি, তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে 5 ফিট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 এবং সম্প্রসারিত অবস্থায় হচ্ছে 90 সেন্টিমিটার। আর গ নম্বর হচ্ছে মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ। 10 নম্বর সশস্ত্র নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল 9,000 থেকে 21,800 পর্যন্ত, বয়স সীমা 32 বছর, আর পদের সংখ্যা হচ্ছে 85, বড় একটি নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা যদি দেখি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা সমমানের উত্তীর্ণ। খ নম্বর হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 100 পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অনূন 167/5 সেন্টিমিটার, তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে 157 সেন্টিমিটার এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। অর্থাৎ আপনাদের অবশ্যই 5 ফিট 6 এর কাছাকাছি হইতে হবে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 152 সেন্টিমিটার, তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে 150 সেন্টিমিটার এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার। বুকের মাপ সব জায়গাতেই সেম, মহিলাদের ক্ষেত্রে যেটা এবং পুরুষদের ক্ষেত্রে যেটা সব জায়গায় সেম। আর এখানে হচ্ছে মহিলাদেরকে অবশ্যই 5 ফিট হতে হবে, না হলে আবেদন করতে পারবেন না। আর 11 নম্বর যদি দেখি, এখানে হচ্ছে জুনিয়র নিরাপত্তা অপারেটর, বেতন স্কেল 9,000 থেকে 21,800 পর্যন্ত, বয়সীমা 32 বছর পর্যন্ত, 11 পদের সংখ্যা 11টি, শিক্ষাগত যোগ্যতা ক নম্বর, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ। খ হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অনূন 167 সেন্টিমিটার, যেটা কিনা 5 ফিট 6 ইঞ্চি, তবে কোনো উপজাতির ক্ষেত্রে হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় 184 সেন্টিমিটার। গ হচ্ছে মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 152 সেন্টিমিটার, অর্থাৎ 5 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার। ঘ হচ্ছে মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ। 12 নম্বর যদি দেখি, নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে 20, বয়স সীমা অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 19টি, শিক্ষাগত যোগ্যতা ক নম্বর, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ নম্বর পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, উপজাতির ক্ষেত্রে হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি, বুকের মাপ 80 নর্মাল অবস্থা এবং সম্প্রসারিত অবস্থায় হচ্ছে 84 সেন্টিমিটার। গ হচ্ছে মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অনূন 157 সেন্টিমিটার, অর্থাৎ 5 ফিট 2 ইঞ্চি, তবে উপজাতির ক্ষেত্রে হচ্ছে 152 সেন্টিমিটার, যেটা কিনা 5 ফিট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার। এখন যদি আমরা নিম্ন শর্তাবলী আবেদন ফর্ম পূরণ তো একটু নিয়মটা অনুসরণ করি বা পড়ি, দেখা যাচ্ছে এখানে ক নম্বরে আছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর খ নম্বর একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। আর গ নম্বর হচ্ছে 1 জুন 2025 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ বয়সসীমা বিজ্ঞপ্তির 3 নং কলামে বর্ণনা অনুযায়ী হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সহকারী পরিচালক অ্যাভসেক অপস ব্যতীত অন্যান্য পদে আবেদনের ক্ষেত্রে রিট পিটিশন নং এত এত এর রায়ের প্রেক্ষিতে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ দৈনিক মজুরির ভিত্তিতে নিয়োজিত 18 জন ক্যাজুয়াল লেবারের জন্য বয়স শিথিলযোগ্য। আচ্ছা, এখানে যেটা বলছে যে 1 জুন 2025 তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স গণনা করা হবে যে তার বয়স কি 18 বছর নাকি এর থেকে বেশি কম বেশি, এটা ছিল। আর এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। তো এছাড়া আরও বেশ কিছু নিয়ম নীতি এখানে আছে। আসলে ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যাবে, কারণ হচ্ছে অনেকগুলো পদ এখানে আছে, যার কারণে এটা পড়তে একটু সময় লাগলো। আর এখানে একটু দেখি আমরা আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। এখানে হচ্ছে আবেদন কবে থেকে শুরু হয়েছে সেটা উল্লেখ করছে যে 3 জুন থেকে সকাল 10টা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলমান থাকবে 19 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত। এখানে আরেকটু আছে যে যারা আবেদন করবেন অবশ্যই তাদের 300 বাই 300 পিক্সেলের একটা ছবি লাগবে এবং 80 পিক্সেলের হচ্ছে 80 বাই 100 পিক্সেলের, সরি 80 বাই 300 পিক্সেলের একটা সিগনেচার লাগবে। এটা আপনি যদি নিজে আবেদন করেন সেক্ষেত্রে একটু ঝামেলা হবে, আর যদি আপনি নিজে আবেদন না করেন আপনার পার্শ্ববর্তী কোনো কম্পিউটারের দোকান থেকে আবেদন করে নেবেন। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের আবেদনের বিষয়বস্তু। আমি আবারও একটু রিপিট করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। কারণ হচ্ছে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে পাবেন। এখন যদি আমরা একটু SMS পাঠাই, অর্থাৎ আপনি আবেদন করার পরে কিভাবে পেমেন্ট করবেন সেটা যদি একটু দেখি, তাহলে এখানে লেখা আছে যে দেখেন, অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নাম্বার দেওয়া থাকবে এবং ইউজার আইডি নাম্বার ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি SMS করে অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় কর্তৃক গত 30 ডিসেম্বর 2025 তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী নিম্ন বর্ণিত ছক মোতাবেক পরীক্ষার ফি অনলাইনে আবেদন সাবমিটের পর অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন, আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনার আবেদন ফি জমা দিতে হবে, অন্যথায় 72 ঘন্টা বা 3 দিন পরে আপনার আবেদন বাতিল বলে গণনা করা হবে। এখন যদি আমরা একটু ফি দেখি, এখানে সুন্দরভাবে ছক করা আছে, সেটা হচ্ছে ক্রমিক নম্বর 1 2 3 4 ভাবে সাজানো, পদের গ্রেড এবং পরীক্ষার ফি, টেলিটক সার্ভিস চার্জ, সর্বমোট কত টাকা আসবে সেটা এখানে উল্লেখ করা আছে। কারণ হচ্ছে যখন অ্যাপ্লিকেশন করা হয় পরীক্ষার ফি থাকে একটা, এবং টেলিটক থেকে যেহেতু আমরা পেমেন্ট করি টেলিটকের একটা সার্ভিস চার্জ আছে। তো দেখেন 1 নম্বর হচ্ছে নবম গ্রেডের যে পদগুলো আছে, নবম গ্রেডের পদগুলোর জন্য আপনার পরীক্ষার ফি হচ্ছে 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা। এবং 2 নম্বর হচ্ছে 12তম গ্রেডের জন্য আপনার অ্যাপ্লিকেশন ফি 150 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা, সর্বমোট 168 টাকা। এবং 3 নম্বর দেখি 13তম থেকে 14তম গ্রেড পরীক্ষার ফি হচ্ছে 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, 112 টাকা সর্বমোট পেমেন্ট করতে হবে। 4 নম্বর 17তম থেকে 20তম গ্রেড হচ্ছে 55 টাকা অ্যাপ্লিকেশন ফি এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে 6 টাকা, সর্বমোট হচ্ছে 56 টাকা পেমেন্ট করতে হবে। আর অনগ্রসর নাগরিক অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ, তাদের জন্য হচ্ছে আবেদন ফি 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে 6 টাকা, অর্থাৎ সর্বমোট 56 টাকা পেমেন্ট করতে হবে।
এখানে একটা কথা নোট করে দিয়েছে যে বিশেষভাবে উল্লেখ থাকে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না, যেটা ইতিপূর্বে আমি আপনাদেরকে বলে দিছি। এখন যদি আপনি পেমেন্ট কিভাবে করবেন সেটা দেখেন, আপনি আপনার মেসেজ অপশনে গিয়ে লিখবেন CAAB space দিবেন, তারপরে আপনার অ্যাপ্লিকেশন কপিতে একটা ইউজার আইডি থাকবে, ওই ইউজার আইডিটা লিখে 16222 নাম্বারে পাঠিয়ে দিবেন। দেন আপনাকে একটা রিপ্লাই SMS দেওয়া হবে, ওখানে লেখা থাকবে যে আপনার নাম লেখা থাকবে এবং আপনার আবেদন অনুযায়ী, আবেদনের পদ অনুযায়ী কত টাকা আসবে সেটা আপনাকে মেনশন করে দেবে এবং সেই টাকা দিতে আপনি এগ্রি কিনা সেটার একটা পারমিশন চাবে এবং আপনাকে একটা পিন লিখে দিবে। তো আপনি যদি এগ্রি থাকেন অবশ্যই আপনি এগ্রি। সেকেন্ড SMS অপশনে যাবেন, যাওয়ার পরে আপনি লিখবেন আর ডিসক্রিপশনে CAAB লেখার পরে স্পেস দিবেন, দেন হচ্ছে ইয়েস লিখবেন, লেখার পরে আপনাকে দেওয়া পিনটি এখানে লিখে দিবেন, পূর্বের SMS থেকে পিনটা লিখে দেন হচ্ছে আপনি পুনরায় 16222 নাম্বারে পাঠিয়ে দিবেন। পরবর্তী SMS-এ আপনাকে কংগ্রাচুলেশন জানানো হবে এবং আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে এবং এই ইউজার আইডি পাসওয়ার্ডটা আপনি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, কেননা যখন আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন তখন হচ্ছে এটা প্রয়োজন পড়বে। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের আবেদনের যে বিষয়বস্তুগুলো। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। চাকরির সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।